হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিওর সাথে। আজ শেয়ার করছি বন্ধুরা চান করার পর গামছা দিয়ে চুল শুকনো করার ভিডিও। তো অলরেডি আমি শুরু করে দিয়েছি, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করতে কেউ ভুলবে না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা খুবই ছোট্ট, কেউ স্কিপ করো না, সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা চুলটাকে ভালো করে ঝেড়ে নিয়ে এবার আমি দেখো আঁচড়ে নিচ্ছি। আর ভালো মতো মানে কী বলতো একটু জট পাকিয়ে আছে, ওই জন্য একটু সময় লাগছে চুল ছাড়াতে আর কি। তো এই যে ভালো করে চুলটাকে ছাড়িয়ে এখন একটু সিঁদুর পরবো। আর ততক্ষণে সবাই সাথে থাকো আর দেখতে থাকো। আর এই দেখো চুলটা আর ভিজে অবস্থায় ঠিক এরকম, শুকিয়ে গেলে আবার মনে হবে যেন অনেক চুল আছে, কিন্তু চুল তো অনেক ছিল, আগে ছিল, কিন্তু এখন তো উঠে যাচ্ছে, যেহেতু এত পরিমাণ চুল উঠছে, যার কারণে চুলের এই অবস্থা এখন হচ্ছে ব্যাপার। তো ভিজে অবস্থা বা তেল দেওয়া অবস্থাতে আরও বেশি কম মনে হয়, শুকিয়ে গেলে আবার এতটা কম লাগবে না, যেহেতু ভিজে চুল একসাথে সব ইয়ে হয়ে আছে এই জন্য। তো ভালো করে চুলটাকে আঁচড়ে যে বসে পড়েছি একটা টুল নিয়ে। তো চুলটা আঁচড়াতে ভীষণ অসুবিধা হচ্ছে আর কি, মানে খাটের সাথে টুলের সাথে আটকে গেছে, তো মনে হচ্ছে চিরুনি গিয়ে ঠেকে যাচ্ছে। তো দাঁড়িয়ে পড়লাম, দাঁড়িয়ে পড়ে আবার একটু ব্যাক সাইড করে সুন্দর করে চুলটাকে আঁচড়ে নেবো বন্ধুরা, যাতে মানে চুলটা শুকনো হওয়ার পরে আর জড়িয়ে না থাকে।
এই হচ্ছে ব্যাপার। তো চলো একটু রেডি হয়ে যাই। এই যে রেডি হয়ে গেছি বন্ধুরা, সিঁদুর পরে নিয়েছি, একটা টিপ পরেছি, কেমন লাগছে? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার সাথে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে চলো। আর তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো সব সময়ের জন্য।
Come on over if you wanna have a good time. No more playing around, but now's the time to cross the line. Show me what's inside that soul, I'll let you feel mine. Come on, let's let our mind and bodies intertwine. You don't need to fall to the call, 'cause they said so. You don't need to fall to the call, 'cause they said so.